এই যে অর্ণব বহনি, প্রথম প্রথম বহনি অর্ণবের।
জঙ্গল আসলে থাকবে না তো।
উঠায় দাও, উঠায় দাও, হ্যাঁ উঠায় দাও, একটানে উঠায় দাও। এই যে, এই যে, এই যে অর্ণব, ইস কি খুশি। এই দেখো প্রথম বহনি, প্রথম খুশি।
आया है मेरे पास भी एक मछली।
চলো
চলো এই যে আজকের মতন যা হয়েছে। আর দাদা নীতিশ দার কাছে কিছু আছে?
ওই যে নীতিশ দা নিয়ে
কোথায় দাদা তোমার মাছগুলো?
নিয়ে যাম না।
নীতিশ দা আবার ফেলবে এখন।
হচ্ছে হচ্ছে শুরু হচ্ছে হয়েছে, ঠিক আছে।
এই যে ফেললো, এবার দেখা যাক কি হয়।
এই চুপ, পাশে সব।
ফেলার সাথে সাথে তো একদম খাওয়া শুরু। অভিদা মাছ ধরছে না, শুধু ফোনেই কথা বলে যাচ্ছে।
ও চুপ করতে এখন।
আচ্ছা কাজে হয়ে যায়।
আবার ফেলছে, এই যে ফেলে দিল।
হ্যালো, খাবার এখান থেকেই খাবো, ভাত খাবো।
ওই সাইড দিয়ে পু ঝিক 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 ঝিক, কি সুন্দর, আহা দারুণ দৃশ্য, দারুণ। কি দাদা এবার উঠবে? দাদা
উঠবে সন্ধ্যায়।
পরে
উঠবে সন্ধ্যায়। টোন তো ঘুমাচ্ছে গো, টোন দেখা যাচ্ছে কিন্তু মাছ দেখা যাচ্ছে না। আশা করি আমরা মাছ পাবো আজকে। পুরো একদম পদ্মপাতায় ভরা পুকুর, দেখা যাক কি হয়।
আমার কি হয়েছে না বুঝতেছি না আমি। তোমার ব্যথার ওষুধটা খাওয়ার পরে না পেট খারাপ।
আমরা আজকে চলে এসেছি পুকুরে, আমি আরাম করে বসে আছি এখানে। এতক্ষণ চেষ্টা করার পর শুধু ছোটো মাছের উৎপাত, তাই আমি চুপচাপ বসলাম। দাদারা এই যে ধরে যাচ্ছে, কিন্তু হচ্ছে না। ছোটো মাছের যা উৎপাত, কিছু মাছ ধরা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি সেটা। পুকুরে এসে আমরা ধরলাম একটা ছোট্ট পুঁটি, কয়েকটা ট্যাংরা আর একটা কই। দাদারটা ঠোক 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 করছে, কিন্তু মিস। এদিকে আরেকটা রেলগাড়ি চলছে পু ঝিকঝিক ঝিকঝিক করতে করতে। আজকে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে দেখে সময় কাটছে। আমাদের অভিদা একদিকে নীতিশ দা, পরপর দুখানা বড় মাছ ছুটিয়ে দিল, ওঠাতে পারলো না। অভিদারটা তো একদম পাড়ে আসলো, পাড়ে আসার পরে মাছ ডিগবাজি দিয়ে আবার চলে গেল, কিছু করার নেই। তো এখন দেখা যাক কি হয়। এইবারও দাদার মিস, মাছ খাচ্ছে কিন্তু তোলা যাচ্ছে না।
শক্ত মাল বানাবো, শক্ত মাল বানাইছি নাকি?
কি অভিদা, মাছ উঠলো?
মাছ
আর যা, মিস। ছি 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 ছি, এই পদ্ম পাতার জন্য মাছটা মিস হয়ে গেল।
এই ঠিক হয়ে গেল,
এখন আবার ফেলা হচ্ছে।
ঠিক হয় নাই।
হলো।
হ্যাঁ দাদার
দাঁড়িয়ে বসছিলে,
এই বড় মাছ, বড় মাছ, বড় মাছ, এই যে এই যে এই যে দেখো কি অবস্থা।
দাঁড়িয়ে বসছিলে।
এই যে দাদা একটা তুললো, দেখাও দাদা একটু কাছে আনো। এতক্ষণে একটা একটু সাইজ ট্যাংরা আর কোয়ের থেকে একটু সাইজে এসছে।
সাইজ বাড়া সাইজ।
এই মালই উঠছিল আমার,
না তোমার এইটা ওঠে নাই।
সারাদিন সারা হচ্ছে দিনই হচ্ছে, যদি হচ্ছে না পাই হচ্ছে মাছ।
এরকম কালার, এইটা এরকম উঠছে।
জীবন দিয়ে দিচ্ছি আমি।
তিনটা তুলছো, একটা দুই আগে, ওইটা তো এখানটায় জীবন দান দিয়েছিল।
না, ওটা তো চলে গেছে, চলে যাওয়াটা আলাদা ব্যাপার। ওটা রুইয়ের পোনা ছিল।
আচ্ছা দেখো আবার ওঠে নাকি?
হ্যাঁ, উঠতেই পারে।
না মিস।
ও হচ্ছে বন্ধু রে,
কোথায় অভিদা? দেখো দেখো অভিদা, দেখো দেখো দেখো।
দেখো দেখো তোমারটা খেয়েছে,
না রে,
রাম,
মাছি খেয়েছে এখনই।
ছোট মাছ,
যেভাবে খাচ্ছে ছোট মাছ তো দেখে মনে হয় না।
না,
আরে দাদা এটা কি তুললা?
টেংরো, টেংরো দা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গে ট্যাংরা মাছ তোলা হলো।
ট্যাংরা মাছ, বাহ। দাদা তুললো ট্যাংরা, আর অভিদার টোন এখানে পুরো একদম লাফালাফি শুরু করে দিল। এই যে
অভি বৌদি এখনো কিছু তুলতে পারেনি।
দেখো দেখো দেখো, আবার ট্যাংরা, তাও কি পেটে পেটে পেট দিয়ে ট্যাংরা, আহা সেই ব্যাপার।
পেটে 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 বেজাচ্ছে, পেটে বেজে
আহা কই দেখাও দেখি। বাহ, দাদা কই ধরেছে। এই যে
যেমন ভাষায় দিয়েছিল মনে হয় রুই খাইছে।
চলো আবার ফেলার প্রস্তুতি। অভিদা রেডি, একদম ঢাল তরোয়াল নিয়ে।
বড্ড কথা লাগলে আর শিখতে চায় না।
এ হে, এত সুন্দর টোনটা লাফাইলো গো অভিদা।
ছোট মাছ, পুরো বড় মাছ না রে, একটু বড় হলে পরে সব ডুবাই না। ওখানে
কই? এই তো এই তো এই তো এই তো, এই যাস না, এই দাদা ধরে ফেললো।
এই যে সাইজ, ইয়ে উঠলো এরকম, এদের
দেখাও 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 দেখাও, এদিকে আনো এদিকে আনো এদিকে আনো দাদা, ও দাদা একবার দেখাও। বাহ, আবার আবার এটা কি আসলো দেখাও দাদা,
কই
একটু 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 এদিকে আনো হালকা করে। আরেকটা কই, শুধু কই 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 আর ট্যাংরা, কই আর ট্যাংরা।
কই ওই কই
আবার ওদিকে উঠছে কই। আবার দেওয়া হলো, এবার দেখা যাক কি ওঠে। আবার তো খাচ্ছে, এবার আর উঠলো না। সুন্দর ঢুকায় দিল, তাও হলো না।
না, ওরকম দোকানে তো হবে না, যেটা তো পারলে হবে।
ছি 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 ছি।
দেখাবো
ওইখান থেকে আরেক জায়গায় এসছি, আসার সাথে সাথে এখানে কিন্তু মাছ উঠে গেছে। ওই যে দেখা যাচ্ছে মাছ, ওই যে কি সুন্দর,
যখন ঢিলা হবে ঝোঁকে ঝোঁকে তুলে দে না, যখন ঝোঁকে ঝোঁকে এদিকে, হ্যাঁ
এই তো উঠে গেছে।
বাটা মানে মির্গা মির্গা
এই যে দাদা টানো না, অভিদা অভিদা,
মন দুটে দেবে গাড়ি তেলের টাকা তো উঠবে।
এই যে কি সুন্দর উঠে গেছে এতক্ষণে। বাহ, এখন ভালো লাগছে আমাদের অভিদা।
এই তোমার হাতে
এই যে অভিদা আরেকটা হয়ে গেছে,
অভিদা চাটা ফুটিয়ে ফেলেছে ডিম।
এই যে বাহ সুন্দর সুন্দর।
হ্যাঁ
এইখানে আরেকটা মনে হচ্ছে বড় মাছ,
খেলা খেলা খেলা। রুই বা কাতল হবে, কাতল হবে, রুই রুই রুই।
কোথায় গেল কোথায় গেল?
নিচে আসো একটু।
এটা কমাই নে ভাই, সুতো কমাই নে।
কাতল না? আমি আগে দেখে ফেলেছি তো। সিলভার কাপ, কাতল কাতল।
এই উঠে গেল। আ গেয়া আ গেয়া, বার করো একটু।
এটা এইবারের মনে হয়।
ছোট ছোট রুই রুই কাতল।
ছোট
আমি নুবরা প্লেয়ার নেই, নুবরা মাছ ধরবো।
বাহ, এই তো সুন্দর সুন্দর সুন্দর। জোর কদমে চলছে মাছ ধরা।
গুট লাগছে ওইদিকে যাও।
আমরা এখন অন্য জায়গায় চলে এসেছি। এখানে আসার পরে বেশ ভালোই মাছ হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, হচ্ছে বাউন্ডারি আছে আর কি। একটু জানি, কিন্তু প্রত্যেক কোনায় তো মাছ আছে, কিন্তু মাছ
এই যে বেশ ভালোই মাছ হয়েছে। যেখানে বসা হয়েছিল সেখানে মাছ হচ্ছিল না জন্য জায়গা চেঞ্জ করা হলো। চেঞ্জ করার পর কিন্তু ভালোই মাছ হচ্ছে, একের পর এক কিন্তু উঠে যাচ্ছে। হ্যাঁ, ওই পাশে বাহ কি সুন্দর ধরে ফেললো, একদম অপোজিট সাইডে বসছে ও।
আরে ছোট রে, বড় না।
না না বাটা।
মিরকা মাছ, বাহ, অর্ধেক জলে অর্ধেক ইয়েতে ও তোলার চেষ্টা করছে। এই যে এই তুলে নিল মাছটা। এদিকে দেখাও একবার, বাহ মিরকা মাছ। ওদিকে নীতিশ দা আবার ধরে ফেললো। কোথায় দাদা? দেখি দাদা একটু। বাহ বাহ সুন্দর চলছে পুরো দমে মাছ ধরা।
আরেকটা,
ছোট না, ছোট ছোট।
হ্যাঁ ছোট মাছ। তো আজকের মতো আমাদের মাছ ধরা এখানে শেষ হলো। কেমন লাগলো অবশ্যই জানাবে, কিন্তু তার আগে কতগুলো মাছ হলো সেটা দেখাচ্ছি, আসো দেখে নি। এই যে আজকের মতন যা হয়েছে। আর দাদা নীতিশদার কাছে কিছু আছে।
ওই যে নীতিশ দা নিয়ে।
কোথায় দাদা তোমার মাছগুলো কয় পিস আছে ওখানে?
3.5 পিস।
3.5 পিস। এই হলো আজকের কালেকশন।
কয় পিস আবার?